হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিয়ালি, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখো ঘরের বিছানাগুলো গুছিয়ে ফেলেছি উঠেই। এখন যেহেতু দেখো রোদ্দুরের অবস্থা, দেখো প্রচণ্ড পরিমাণ রোদ্দুর। এখন ঘড়িতে বাজে আটটা। আমি আগে ভাবলাম চানটা করে ছেলেকেও ঘুম থেকে তুলে দিয়েছি, ছেলেকে নিচে আছে, আমি চান করে চলো আগে জামা কাপড়গুলো কেচেছি, পুজোও করে নেবো, দেখতে থাকো।
দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে আগে পুজোটাকে সেরে নেবো। আগের দিন রাত্রিবেলা আমি ঠাকুর ঘরটা মুছে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠেই আগে ঠাকুরকে পরিষ্কার করে আমি আগে ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো। তোমরা দেখেই নিয়েছো আমার ঠাকুরের স্থান চেঞ্জ হয়েছে বজরংবলীর, কারণ ওই জায়গাটা আমি গণেশ ঠাকুরকে রেখেছি। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তাই তোমার সামনে আমি ভিডিওটা শেয়ার করলাম। এবার যাব ছাদে, কারণ যা রোদ্দুর উঠে যায় ছাদে গেলে না অনেকটা সমস্যা হয় কি রোদ্দুরে না প্রচণ্ড মাথা ফাথা ঘোরে, সেই জন্য সকাল সকাল কেচে নেওয়ার আমি আগে ব্যবস্থাটা করি, কারণ রোদ্দুর উঠে গেলে না প্রচণ্ড প্রবলেম হয়। দেখো আমার শুকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম যে যা গরম পড়ে গেছে ছেলেটাকে ন্যাড়াই করে নিয়ে আসি, কারণ ছেলেটাও গরমে কষ্ট পাচ্ছে, গরমের হাত থেকে রেহাই পেতে ঘরে এসি তো চলে অবশ্য, কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে, এত মাথাটা ঘেমে যাচ্ছে বলে, সেই জন্য কমপ্লিটলিভাবে পুরোপুরি ন্যাড়া করে দিলাম ওকে। দেখো ন্যাড়া করে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে সবাই।
কাটাতে নিয়ে যায়, তারপর থেকে তোমার সাথে আমি ভিডিওটা শেয়ার করতে শুরু করেছি আজকে সারাদিনটা কী করি। তারপর ওকে এসে চান করিয়ে নিয়ে তারপর আমি এখন ঘড়িতে বাজে এগারোটার মতন খাইয়ে দাইয়ে নিয়েছি। খাইয়ে দিয়ে এখন ও দেখলাম চান করা হয়ে গেছে যেহেতু, আর কারেন্টটাও চলে এসেছে, ও একটুখানি ঘুমিয়ে পড়েছে, দেখতে পাবে ঘুমোচ্ছে। আমি ভাবলাম যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছে তাহলে একটু ঘুমিয়ে নিই, তারপর ওকে তুলবো, তুলে ওকে ভাত খাওয়াবো। আজকে গরমটাও প্রচণ্ড আছে, কালকে সারা রাত্রির অনেকক্ষণ ঘুম হয়নি, আমারও খুব ঘুম পাচ্ছে, তাই ভাবলাম একটু তোমার সাথে আগে গল্প করে নিই। আর আজকে দুপুরের নর্মাল লাঞ্চ হয়েছে, তোমার সাথে সেটা শেয়ার করবো কী লাঞ্চ হয়েছে, আর বিকালে কি করি না করি সবটাই শেয়ার।
ছেলে ওইদিকে ঘুমোচ্ছে, ওকে ওপরে রেখে এসে আমি যেহেতু এখন ঘড়িতে এগারোটার মতন বাজে, ভাবলাম একটা ফল খেয়ে নিই। সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, আর দুপুরে কি লাঞ্চ হয়েছে তোমার সাথে শেয়ার করলাম। ভাত, ডাল আর আমের টক আর ঢ্যাঁড়স দিয়ে পোস্ত আর হচ্ছে ডিম সেদ্ধ, সিম্পল রান্না। আর রাত্রির বেলা খিচুড়ি করবো বলে একটুখানি সাবু ভিজিয়ে রেখেছি। আর হাতে যে একটু টাইম ছিল সেই জন্য একটু কাবলি ছোলার তরকারিটা করে রেখে দিলাম, রাত্রির বেলা একটু যাওয়ার আছে। আর এখানে ছেলেকে খাবো কলা, ছেলের ভাত খাওয়া হয়ে গেছে।
ঘোর বদমাইশির লেভেল দেখো, কোথায় চলে আসছে ও? কটা বাজে ঘড়িতে? এখন দুটো পঁচিশ। যেহেতু ও ন্যাড়া হয়ে এসে একটু ঘুমিয়ে গেছিল, ওর এখন বদমাইশি। এটা কোথায়? না যাও আবার ওইদিকে যাও। এই দেখ বদ, দেখেছো? বকে দেবো কিন্তু। নেরু কই? নেরু, নেরু কই? আচ্ছা এটা নেরু, নেরু, নেরু। এই দেখো, আ কি হচ্ছে? নেরুকে দেখে নাও, সব খেতে পায় না ও। হাড়।
তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম, দুপুরবেলা রুটিটা কমপ্লিট করেই যাচ্ছি। তোমাদের বলেছিলাম আমি একটু বেরোবো ওকে নিয়ে, কোথায় যাচ্ছি তোমার সাথে সবটাই শেয়ার করব। আর ওর বাবাও এসে গেছে, চা করে দিয়েছি, ওর বাবাও খেয়ে দে এবার আমাদের সাথে বেরোচ্ছে। ছেলেকেও নিয়ে নিয়েছি, ওকে ঘরে রেখে গেলে ও থাকতে চাইবে না, অনেকক্ষণ এক ঘন্টার মতন লাগবে টাইম। আর চলো চলে এসেছি বাজারে, কারণ মধ্যবিত্ত ঘরের মেয়েদের মানে বউদের বাজার করতে হয় একটু বুঝে শুনে, সেই জন্য একটু দরদাম না করে বাজার করলে হয় না। আর স্বামীর সাথে হাতে হাত লাগিয়ে আমিও বাজার করতে চলে এসেছি। আর দেখো তোমরা কে কে এরকমভাবে বাজার করো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমরা গরমকালে যা যা কেনার হয়, আর বিশেষ করে তো আম তো কিনতেই হবে, আর একটু ডিটক্স ওয়াটার খাবো বলে কিছু তার ডায়েটের জিনিসপত্রও কেনাকাটা ছিল বলে আমি চলে এসেছি। আর এখানে দেখো কত লাল লাল টমেটো, আর এখানে একটুখানি আম নিয়ে নেবো, আর ওখান থেকে একটুখানি পেঁয়াজকলি পাতা নিয়ে নেবো, আর একটুখানি ডিটক্স ওয়াটারের জন্য নিয়েছিলাম একটু পুদিনা পাতা নিয়ে এসেছি। আর এখানে বাসনগুলো মেজে নেবো, নিয়ে এবার খাবার দাবার নিয়ে ওপরে চলে যাব। ততক্ষণে বাচ্চাটা ওর বাবার কাছে থাকবে, আর ও কিনে নিয়ে এসেছে এই ফুটিটা বাবার কাছে বায়না করে। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা।